হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমি আজকে তোমাদের জন্য একটা এমন অ্যাপস নিয়ে আসছি যে অ্যাপসের মাধ্যমে তোমরা ফ্রি ইনকাম করতে পারবা। তো অ্যাপসটি হচ্ছে হাইফেমি অ্যাপস। এটা প্লে স্টোরে অ্যাভেলেবল। তো আমরা প্রথমে প্লে স্টোরে যাব এবং সেখানে গিয়ে এই অ্যাপসটা সার্চ করব। তো সার্চ করা হয়ে গেলে তারপরে এই অ্যাপসটা এটা ইনস্টল করতে হবে। এটা ইনস্টল করতে হবে এখান থেকে। ইনস্টল করার পরে এখান থেকে ওপেন করবা। ওপেন করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং তোমাদের প্রত্যেকের মোবাইলের মধ্যেই জিমেল তো থাকেই, একটা লগ ইন করা, জিমেল অথবা ফেসবুক দুইটা থেকেই তোমরা অ্যাকাউন্ট করতে পারবা। আবার নতুনে আরেকটা আসছে টিকটক। এই তিনটা অ্যাকাউন্ট থেকেই এটার মধ্যে অ্যাকাউন্ট করা যাবে। তো আমরা যদি জিমেলে করি তাহলে গুগলে চাপ দেবো, গুগল লগ ইন। যদি ফেসবুক দিয়ে করি তাহলে ফেসবুক লগ ইন চাপ দেবো। তারপর যদি টিকটক অ্যাকাউন্ট দিয়ে করি তাহলে টিকটক লগ ইনে চাপ দিব। তো
ফেসবুক।
আমি ফেসবুক থেকে করেছি। তো এখানে আমি এই ফেসবুক লগ ইনে চাপ দেবো।
কিছুক্ষণ লোডিং হবে।
এই যে আমরা অ্যাপসের মধ্যে চলে আসলাম। এই হচ্ছে হাইফেমি অ্যাপসের ইন্টারফেস।